দর্শক দেখুন চারপাশে কত বড়ই। এই মুহূর্তে আমরা আছি Deepto Krishi টিম শমশেরনগর অর্থাৎ মৌলভীবাজারে, এবং আজাদ ভাইয়ের বড়ইয়ের বাগানে আছে। শুধু বড়ই না, এখানে লেবু বাগান আছে, সেই সাথে সাথে বিশাল বড় একটা নার্সারিও আছে। আমি শুনেছি আজাদ ভাই নাকি ক্লাস 5 থেকে 6 থেকে বাবার হাত ধরে, বড় ভাইয়ের হাত ধরেই এই বাগান শুরু করে এবং বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণে তার ফলন এবং এই এলাকায় বেশ সুপরিচিত একজন কৃষি উদ্যোক্তা তিনি। তিনি বড়ই শুধু যে বড়ইয়ের বাগান করেছে তা না, কুলের বিভিন্ন জাত যেগুলো আসলে বাংলাদেশের জন্য সুপরিচিত না সেগুলোও কিন্তু নিয়ে এসেছে। আমার পাশেই দেখছেন এটা হচ্ছে জাম্বু বড়ই। এরকম অন্যান্য অনেক জাত কিন্তু তিনি নিয়ে এসেছেন এবং ব্যাপকভাবে ফলনও পাচ্ছেন, লাভবানও হচ্ছেন। এই বিষয়টা আসলে তুলে ধরার জন্য চেষ্টা করব যে বড়ইয়ের এই যে বিভিন্ন ব্যতিক্রমধর্মী জাতগুলো আসলে তিনি কিভাবে চাষ করছেন, কিভাবে এর ফলন পাচ্ছেন, কোথায় বিক্রি করছেন, তার সার্বিক চিত্র। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. Azad ভাই, প্রত্যেকটা গাছে একেবারে ভরপুর বড়ই, এটা কিভাবে সম্ভব?
এটা হচ্ছে আল্লাহর রহমত এবং আমাদের পরিশ্রম।
আচ্ছা, এটা কি বিশেষ কোনো জাতের? আমি জানি যে আপনি নতুন নতুন জাত নিয়ে কাজ করছেন, এটা কি জাত?
জি, এটা হচ্ছে জাম্বুকুল বড়ি, জাম্বুকুল বলা হয় এটাকে।
এই নামটা তো আমরা মানে সচরাচর শুনি না, এটা কোন দেশের জাত বা এত ফলন কিভাবে সম্ভব একটু বলবেন কিনা?
এটা হচ্ছে বাইরের দেশ থেকে আমরা এই জাতটা সংগ্রহ করছি, করে আমরা এটার নাম দিয়েছি জাম্বুকুল বড়ি। মানে গুণটা ভালো, বাউকুল থেকে যেমন ধরেন মিষ্টি বেশি এবং বড়ইটা একটু টাইট টাইপের, নারকেলের মতো খাইতে, যেমন ধরেন নারকেলের কুলের মতো লাগে এবং কচকচে এবং টেস্টটা বেশি, মিষ্টি বেশি এবং বাজারজাত করতে অনেক সুবিধা।
কচকচে। বাহ, চমৎকার। এই বৈশিষ্ট্য তো আরেকটা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে ফলন।
জি
এটা কি আমরা যে আপেল সুন্দরী চিনি, বাউকুল চিনি, তারপরে হচ্ছে আরো কি বল সুন্দরী চিনি, এগুলো থেকেও কি বেশি ফলন আসে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো থেকে প্রচুর বেশি ফলন। যেমন আমার এই গাছের বয়স আপনার যেমন ধরেন 15 বছর হবে আনুমানিক, কিন্তু 15 বছর বয়স হবে এই গাছের।
কি এটা কি বীজের গাছ নাকি?
হ্যাঁ, না, এটা গ্রাফটিংয়ের গাছ।
আমি সেটাই ভাবছিলাম যে আমি ভেবেছিলাম কি এটা এত বড় ঝোপালো কেন, তার মানে এটা বয়স্ক একটা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স্ক একটা গাছ।
আর কত বছর আর রাখতে পারবেন?
আরও আমার ধারণা যে 15 বছর যে জায়গায় থাকছে যে আরও থাকবে, কারণ হচ্ছে আরও 15 বছর থাকবে, কারণ হচ্ছে অন্যান্য জাত যেমন ধরেন বাউকুল বা বলসুন্দরী, আপেল কুল, এগুলো আপনার গাছ বেশি লাস্টিং করে না, স্থায়িত্ব নাই, এবং এটা যত বেশি বয়স হবে ফল কমবে, কিন্তু এগুলা যত বেশি বয়স হচ্ছে ফল বাড়তেছে।
আরো 15 বছর থাকবে। আচ্ছা, বাহ, চমৎকার চমৎকার। তাহলে কি এটা যদি চাষ করতে চাই বা এটা বাগান করতে চাই তাহলে কি অনেক কঠিন এটার পরিচর্যা এরকম?
না, আমার কাছে যে সবচেয়ে বড়ইয়ের জগতের মধ্যে জাম্বুকুলটাই সবচেয়ে সহজ চাষ। অন্যান্য গাছের যেমন ধরেন বাউকুলের গাছ নরম বা ডাল ভেঙে যায়, ইয়ে হয়ে যায় এবং খাইতে টেস্ট নাই, কিন্তু এটাতে আপনার খুব সহজ এবং রোগও কম।
চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখি যে আসলে এই জাম্বুকুলটা কেমন হয়, খেতে কেমন। আমার তো মনে হয় যে যেহেতু ব্যতিক্রম একটি জাত, এটা বাজারেও ভালো দাম পাওয়া যায়।
জি, বাজারে ভালো দাম পাওয়া যায়।
কেমন দাম পাচ্ছেন?
বর্তমানে আমরা 100 টাকা করে কেজি বিক্রি করতেছি।
মাশাআল্লাহ। এটা কি অন্যান্য কুলের থেকে বেশি না কম?
মানে আমার বাজারের তুলনায় যে বোঝা যাচ্ছে অন্যান্য কুল থেকে বেশি দাম পাইকারি।
আচ্ছা, পাইকারি। ঠিক আছে। এখন তো প্রায় হারভেস্ট শুরু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, শুরু হয়ে গেছে।
কতবার হারভেস্ট করলেন এবার?
এখন পর্যন্ত যেমন ধরেন আমার 1 টনের মতো বিক্রি করছি, আমার এক সপ্তাহ 1 টন বিক্রি করে এক সপ্তাহ,
1 টন? কতদিন ধরে? প্রতিদিন কি পরিমাণ আসছে?
মানে 100 কেজি, 120 কেজি, 150 কেজি, মানে বর্তমানে তো একটু কম পাকছে, এই জন্যই আপনার ইয়েটা কম হচ্ছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে আজকেও হারভেস্টিং চলছে, দর্শক বুঝতেই পারছেন।
জি হ্যাঁ চলছে। জি
আপনি আমাকে একটা একেবারে পরিপক্ক, যেটা আসলে বাজারজাত করার জন্য উপযোগী এমন একটা কুল আমার হাতে দেবেন, আমি দর্শকদেরকে দেখাবো যে আসলেই এটার ফলনটা কেমন হয়।
জি
তবে আপনি বের করতে থাকেন, আমি দর্শকদেরকে একটা ইনফরমেশন দিই।
জি অবশ্যই।
দর্শক শুধু এই ডালটার দিকে তাকান, কি পরিমাণ কুল ধরে আছে। আপনাকে একটা প্রশ্ন রাখতে পারি যে এখানে আসলে পাতার সংখ্যা বেশি নাকি কুলের সংখ্যা বেশি? আমাকে যদি প্রশ্নটা করেন তাহলে আমি বলবো যে এখানে আসলেই পাতার সংখ্যা থেকে কুলের সংখ্যা অনেক বেশি আমার মনে হচ্ছে।
আপনি খেয়ে টেস্ট করে দেখতে পারেন।
আচ্ছা, ইতিমধ্যেই কিন্তু চলে এসেছে। ভাই আপনি এখানে একটু দাঁড়ান, আমি আপনাকেও দিচ্ছি আপনার গাছের ফল।
জি ইনশাআল্লাহ অবশ্যই।
তার মানে এটাই হচ্ছে জাম্বুকুল এবং এই পরিমাণই বড় হয়।
জাম্বুকুল এই পরিমাণে বড় হবে।
এর চেহারাটা একটু মোটা, পাশে গোলাকার দেখতে পাচ্ছি, অনেকটা আপেল কুলের মতো কি চলে আসে।
আপেল কুলের মতো একটু দেখতে চলে আসে, কিন্তু সাইজে বড়।
হ্যাঁ, আপেল কুলটা একটু ফ্ল্যাট, তাই না?
জি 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 গুল।
এই জায়গাটা একটু ফ্ল্যাট, কিন্তু এটা পুরোপুরি গোল। মনে হচ্ছে একটা বল ধরে রেখেছি। আমি এখন এটা খাবো, আপনিও খান।
জি অবশ্যই।
আমি তারপর দর্শকদেরকে একটু বলি, ওষুধ টষুধ তো দেওয়া হয়নি।
জি ইনশাল্লাহ। না, কোনো কিছু নেই আমাদের এগুলাতে।
বিসমিল্লাহ। বাহ, অপূর্ব। দর্শক প্রথমে আমাকে যেটা বলেছে ভাই, যে প্রচুর পরিমাণে কচকচে কুল সাধারণত কচকচে হলে খেতে কিন্তু অত্যাধিক মজা লাগে। সেই সাথে সাথে এর পরিমাণ, রসের পরিমাণ কিন্তু বেশ ভালো। তো আমি যখন খাচ্ছি রসগুলো কিন্তু মুখে গলে গলে যাচ্ছে, ভালো লাগছে।
গোল গোল।
এবং অনেকটা আপেলের স্বাদ কিন্তু আছে, আপেলের স্বাদ এবং বড়ইয়ের স্বাদ মিক্সড যে একটা স্বাদ আছে না, এরকম। এবং বেশ মিষ্টি। তবে মনে হয় যে বাউকুল বা অন্যান্য কুলের থেকে একটু কম আছে কি মিষ্টি, নাকি ঠিকঠাক আছে?
না না না, এগুলা থেকে বেশি আমি মিষ্টিটা বেশি মিষ্টি,
বেশি মিষ্টি। আচ্ছা, সেটা মনে হয়, এটা মনে হয় অত বেশি মিষ্টি আমি পাইনি, আমি এটা একটু খেয়ে দেখি।
মানে এটা থেকে এটা পরিপূর্ণ বেশি।
এটা মিষ্টি, এটা পরিপূর্ণ বেশি, এটা বেশ মিষ্টি এবং দেখতেও কিন্তু খুব চমৎকার, মানে কালো বা ওরকম নেই, ত্বকটাও কিন্তু চকচকে।
জি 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 চকচকে। হ্যাঁ
নতুন কৃষকেরা কিন্তু একটু জানতে চাইবে যে প্রথম বছর যখন আপনি গাছটা রোপণ করলেন বা চারাটা রোপণ করলেন, তার পরপরই কি ফলনটা নিচ্ছেন?
হ্যাঁ, তারপর প্রথম বছরে ফলন নিচ্ছে। আমার নতুন বাগান আছে, এই জাম্বুকুলেরই ফলন দেখতে পারবেন। একটা গাছের মধ্যে 8 কেজি 10 কেজি এরকম ফল আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপরে একদম হাই প্রোডাকশন কখন আসে, কোন বছর আসে?
নতুন বাগানে নিয়ে যাবো আপনাকে। যেমন ধরেন দ্বিতীয় বছর থেকে পুরোপুরি ফল আসে, মানে দ্বিতীয় বছর একটা গাছে আপনি 20 থেকে 30 কেজি ফল পাবেন দ্বিতীয় বছর। জি আমার জাম্বুকুলের বর্তমানে 200 গাছ আছে।
কয়টা গাছ আছে আপনার? তাহলে তো প্রায় কত, 100 কেজি যদি ধরি,
এখন এখন বর্তমানে 80 কেজি ফল আছে গাছে, প্রতিটা গাছে।
80 কেজি যদি থাকে, তাহলে 200 গাছ থেকে কত হয়?
হ্যাঁ
8 দুগুণা 16, 16,000 কেজি, 16 টন।
16, হ্যাঁ 16,000, 16 টন। জি
বাহ, চমৎকার চমৎকার। তার মানে অনেক ফলন পাচ্ছেন, সেগুলো আবার ভালো দামও পাচ্ছেন।
হ্যাঁ ফলন পাচ্ছে, ভালো দামে পাচ্ছে।
আর পরিচর্যাটা কি খুব বেশি কঠিন কিনা?
পরিচর্যা কঠিন আছে। পরিচর্যাটা যেমন ধরেন প্রতি বছর গাছের গোড়াতে অনেক খাদ্য দিতে হয়, সার দিতে হয় এবং জৈব সার, গোবর, এগুলা মানে খাদ্যের উপরে। এই গাছটা আসলে মূলত খাদ্যের উপরেই মানে ফলন আসবে। আপনি যত বেশি খাদ্য দিবেন তত ইয়ে হবে না।
বাহ, চমৎকার।
যেমন আমার ফলের যে ইয়ে অর্ধেক থেকে বেশি মানে খাদ্য দিতে হয়, খাদ্যতে চলে যায়।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, ভিন্নতা আছে।
পরিচর্যায় কিছুটা ভিন্নতা আছে, সেই বিষয়গুলো আমরা জানবো। আমি জানি যে আরো নতুন নতুন জাতের কুল নিয়ে আপনি কাজ করছেন, এবং এখন আমরা তাহলে কোথায় যাব?
জি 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 জি। এখন আমরা যে বাউকুল, নতুন বাউকুলের বাগান আছে এবং এই জাম্বুকুলের নতুন বাগান আছে, এটা দেখাবো।
আচ্ছা,
এবং আপনার বলসুন তাই আপেল কুলের বাগান আছে, এটা দেখাবো আপনাদের।
আরেকটা কি বললেন, ঢাকা 19?
আর ঢাকা 90 কুলের,
আজাদ ভাই আমাকে কোথায় নিয়ে আসলেন? আমি এখন দর্শকদেরকে কি বলবো? বলবো এটা লাউয়ের ক্ষেত, করলার ক্ষেত, নাকি বলবো যে হচ্ছে বাউকুলের বাগান? কোনটা বলবো বলেন, আপনি বলে দেন।
আসলে এটা বাউকুলের বাগান। আর আমরা সাথী ফসল হিসেবে এটার মধ্যে লাউ এবং করলা এবং বোম্বাই মরিচের সাথে দিছি।
হ্যাঁ,
এটা 4টা ফসল।
ও বোম্বাই মরিচ কোথায়?
হ্যাঁ, বোম্বাই মরিচ ছোটো ছোটো নতুন গাছ লাগাইছি এখন, এই যে গাছগুলো আছে, এটা এখনো বড় হয় নাই।
আচ্ছা আচ্ছা, এতে কি মানে কুলের কোনো সমস্যা হয় না?
না, আমার নতুন বাগান তো, এই নতুন গাছ লাগানো হয়েছে, এটা কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এখন আমাকে বলেন তো, এই যে এত ছোট ছোট গাছে যেখানে ধারণ ক্ষমতার বেশি বড়ই কিভাবে ধরে আছে আমাকে বলেন।
এটাও বাউকুলের বৈশিষ্ট্য, মানে বাউকুলটা হচ্ছে আপনার ছোটো গাছে ফলন ভালো, ভালো ফলন আসে এবং ফলের সাইজগুলো বড় হয়, একসাথে বড় এগুলো পাকিয়ে বাজারজাত করতে সুবিধা ভালো হয়। এবং যেমন সাথী ফসল হিসেবে বাউকুলের মধ্যে করা যায় ভালো।
আচ্ছা, আমাকে যদি একটু বলতেন যে এই যে একটু আগে জাম্বু কুল দেখলাম না, আবার বাউকুল দেখলাম, দুটোর মধ্যে কোনটা আগাম আসে? আমি জানি যে দুটোই আগাম,
দুটোটাই আগাম, কিন্তু আপনার বাউকুলটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, আসেও তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসেও। আচ্ছা, আর জাম্বু কুলটা আপনি অনেক দিন ধরে হারভেস্ট করতে পারবেন।
হ্যাঁ, হারভেস্ট করা যায়, যেমন গাছে অনেকদিন থাকে।
চারা লাগানোর কয় মাসের মাথায় আমি বাউকুল পাই?
আমি ছাড়া এই গাছগুলো গাছ লাগানোর 7 মাসের মাথায় আমি ফল পাইছি এই গাছে।
আচ্ছা, তাহলে আমি একটু দর্শকদেরকে খেয়ে একটু দেখাতে চাই যে আসলে এটার মিষ্টতা কেমন বা এটা দেখতে কেমন, যদি একটা হারভেস্ট উপযোগী। এখন তো হারভেস্ট হচ্ছে, এবং আপনি বলছিলেন একসাথে হারভেস্ট হয়।
জি জি, হ্যাঁ, হারভেস্ট হচ্ছে।
একসাথে হারভেস্ট হলে মানে কতদিনের মাথায় সবগুলো তুলে ফেলা হয়?
যেমন ধরেন আপনি 15 দিনের মাথায় বড়ই শেষ করা যায় গাছের।
আচ্ছা, এখন আজকে কতদিন চলে?
যেমন ধরেন আমি শুরু করছি আপনার 4-5 দিন হয়েছে।
হুম হুম। এই লাউ কি ধরতেছে আবার?
হ্যাঁ, লাউ আবার ধরতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি জি, এগুলো আসছে।
আপনার সবকিছুই কিন্তু বেশ ভালো সাজানো গোছানো দেখতে পাচ্ছি।
জি, হ্যাঁ,
কোনটা দেখাবেন আমাকে বলেন, একটা হারভেস্ট উপযোগী আমাকে বাউকুল দেখান। আচ্ছা, কয়েকটা কয়েকটা কিন্তু উনি উঠাচ্ছেন, এবং দর্শক দেখতে পাচ্ছেন খুব ছোট। এটা কত বছর হয়েছে এটার বয়স?
এটা 7 মাস।
7 মাসের মধ্যে, মানে কত, 6 মাসের মধ্যে আপনার কুল চলে আসছে।
জি, মানে কুল চলে আসছে,
আচ্ছা, নগদ টাকা যদি আপনি পেতে চান, যদি আপনার হাতে সময় কম থাকে, বাউকুল আপনার জন্য সবচেয়ে বেশি উপযোগী। দর্শক দেখতে পাচ্ছেন 7 মাসে কি সুন্দর ফলন, এবং সেই সাথে সাথে এক একটার ওজন। আমি শুরুতেই বলেছি কুলের মধ্যে সবচেয়ে বড় সাইজটা হচ্ছে বাউকুল।
বড় সাইজটা।
এটা দামটা যেহেতু আগাম চলে আসে সবার আগে, দামটা কি একটু ভালো পাওয়া যায় নাকি
মানে প্রথম অবস্থায় একটু ভালো পাওয়া যায়, কিন্তু ধীরে ধীরে কমে যায় আর কি।
কমে যায়? এখন কত চলে?
হ্যাঁ, যেমন ধরেন আমরা এখন পাইকারি বিক্রি করতেছি এটা 70 টাকা করে, 70 আর কি। কিছুদিনের ভিতরে 30 টাকা 35 টাকাতে চলে যাবে আরও এক সপ্তাহ পর বা 4-5 দিন পর।
আচ্ছা, এটা হচ্ছে দেখতে খুবই সুন্দর, এবং রসের পরিমাণ অত্যাধিক, সেই সাথে সাথে কিন্তু মিষ্টতার পরিমাণ কিছুটা অন্যান্য কুলে, জাম্বু কুলে যেমন অনেক মিষ্টি পেলাম, অন্যান্য তুলনায় একটু কম, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু।
জি জি,
আপনি যদি এটাকে মানে বলে না যে ফল খাওয়ার যে সঠিক গুণাগুণ যদি চান, পুষ্টি চান, তাহলে এই কুলটা একদম বেস্ট এবং খেতেও কিন্তু খুব মজা, কচকচে।
হ্যাঁ মজা আছে।
আপনার জন্য এটা আপনার বাগানে এসে আপনাকে গিফট করছে।
Thank you.
আচ্ছা ভাই, এটা তাহলে আর আগামী বছর কি ফলন বাড়বে না কমবে?
না, আগামী বছর ফলন বাড়বে,
তার মানে হাইলি প্রোডাকশনে থাকে দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছর। আর তৃতীয় বছরে আবার কমে যায়, একটু কমে যায়, তারপরে গাছ কেটে আবার নতুন করে লাগাতে হয়।
আচ্ছা,
বাউকুলে একটা সমস্যা।
চমৎকার। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানটায় কিন্তু সুন্দর লাউ গাছ হয়ে আছে এবং সেই সাথে সাথে এই গাছটাকে যদি লক্ষ্য করেন কি সুন্দর বড়ই গাছের মধ্যে একেবারে করলা কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে ধরছে। কিছুদিন বাদেই যে করলা আসবে সেটা কিন্তু কোনো সন্দেহই নাই না, একেবারে। তো দেখতে পাচ্ছি যে খুব সুন্দর তো প্রত্যেকটা গাছই হয়েছে। তো এখানেও তো আপনাকে দূরত্ব কতটুকু রেখেছেন?
এখানে 10 ফিট,
10 ফিট দূরত্বে এই লাউ গাছ কতগুলো দিচ্ছেন?
মানে একটা থেকে একটা দূরত্ব, বড়ই গাছের দূরত্ব 10 ফিট, আর একটা লাউ গাছ থেকে আরেকটা লাউ গাছের দূরত্ব 10 ফিট।
ওরে বাবা, তাহলে এখানে হচ্ছে 5 ফিট 5 ফিট করে গ্যাপ আছে।
হ্যাঁ, 5 ফিট 5 গ্যাপ আছে।
এক্ষেত্রে এখানে যে সার দিচ্ছেন বা অন্যান্য ভিটামিন দিচ্ছেন সেগুলো কি আবার এই বড়ই গাছের জন্য উপযোগী?
আর লাউ গাছে যে সার গোবরটা দেওয়া হয়েছে বা ভিটামিনটা দেওয়া হয়েছে, বড়ই গাছটাও কিন্তু এখান থেকে খাদ্য সংগ্রহ করতে পারে।
হুম হুম একেবারে এই যে এত অত্যাধুনিক যে আইডিয়াগুলা, যে এটার সাথে এটা করবো, এটার সাথে এটা করবো, এত বুদ্ধি আপনাকে দেয় কে?
জি না, কৃষি কাজ করলে মানে অটোই আপনার কাছে চলে আসবে এবং কৃষি অফিসার আমাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা এবং হেল্প করে থাকে।
যে আমি রিপন কুমার দাস, উপসহকারী কৃষি অফিসার, আমি শমশেরনগর ইউনিয়নের দায়িত্বে আছি। তো এখানে যে ইগল নার্সারির কর্তৃক এই যে বিশাল আপেল কুল, বাকুল, জাম্বু কুল, থাই আপেল কুল এগুলো চাষ হচ্ছে। এই নার্সারিতে হইতে চারা নিয়ে অনেক দূর দূরান্ত থেকে আসে লোকজন, আসে চারা নিয়ে ওরা নার্সারি করে বাড়ির বাগান বসত বাড়িতে রোপণ করে এবং আমরা কৃষি বিভাগ ওনাদের সাথে সার্বক্ষণিক মানে সম্পর্ক বজায় রাখি এবং আমরা সর্বাত্মকভাবে ওনাদেরকে সাহায্য সহযোগিতা যতটুকু দরকার করি আর কি।
তাহলে এবার এখান থেকে বাউকুল থেকে ঠিক কত পরিমাণ আয় করতে পারেন বলে?
এই বাউকুল থেকে যেমন ধরেন আমার এবার যে খরচটা হয়েছে, এই খরচটা আমরা উঠাতে পারবো, কারণ এই প্রথম বছর তো বাউকুলের মানে প্রথম বছরে একটু ফল কম আসে, এই জন্য মানে খরচটা আমরা মোটামুটি উঠিয়ে নিতে পারবো না।
কেমন খরচ হয়েছে? আছে কতগুলো গাছ?
এই প্রতিটা গাছে আমাদের যেমন ধরেন 200 টাকা করে খরচ হয়েছে এক একটা গাছে।
এক একটা গাছ কয়টা গাছ আছে?
এখানে যেমন ধরেন 900-র মতো গাছ আছে।
জায়গা কতটুকু?
জায়গায় বাউকুলের এখানে জায়গা আছে প্রায় 3 একরের মতো।
ঠিক আছে, 200 টাকা এক একটা গাছ প্রতি, এ থেকে আয় কত পাবেন? 200 টাকাই।
যে এবার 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 200 টাকা বা একটু কম বা একটু প্লাস হতে পারে, প্লাস মাইনাস হবে একটু।
হুম হুম কিন্তু সেটা দিয়ে তো আবার এগুলো দিয়ে তো পোষায় যাবে।
হ্যাঁ, এগুলো দিয়ে মানে পুষে যাবে।
কিন্তু এই নেটটা কেন দিচ্ছেন আমাকে একটু বলেন তো?
নেট ওই যে যেমন ধরেন বর্তমানে বাংলাদেশে একটা নিপাই ভাইরাস, একটা ভাইরাসের জন্য যেমন বাদুর যাতে না আসে, কারণ আমরা এটা অনেকে না ধুয়ে আমরা খাই, এই জন্য আপনাকে এই নেটটা দিলাম যাতে নিপাই ভাইরাস এবং কোনো পাখি যাতে আক্রমণ না করতে পারে।
বাদর। আচ্ছা, তার মানে নিরাপদ আপনি খাবারও উৎপাদন করার জন্য চেষ্টা করছেন।
হ্যাঁ, নিরাপদ, আমি পুরোটাই নিরাপদ এবং আমার এটাতে কোনো ধরনের কীটনাশক মুক্ত এটা।
আচ্ছা, এই পাশে তো আমরা বাউকুল দেখলাম, আমি যতটুকু জানি আপনি আরো নতুন ধরনের কুল নিয়েও কাজ করছেন, কি দেখাবেন এখন?
জি, আমি বর্তমানে ঢাকা 90 কুল দেখাবো আপনার।
ভাইয়া, এটা কি ঢাকা 90 জাত?
জি, এটা ঢাকা 90 জাত যেটা।
এটা কোন জাতটা? এটা কি আমাদের মানে যে গ্রামের বাড়িতে যে বড়ই গাছগুলো দেখতাম বাচ্চারা উঠে উঠে খায়, সেই জাতটা কিনা?
না, আগে আমাদের গ্রামে প্রতিটা বাড়িতে এই জাতটা থাকতো আপনার। ওই যে গ্রামে মিষ্টি একটা জাত থাকতো, যেটা আমরা আমাদের আঞ্চলিক ভাষা সিলেটের ভাষা ঢাকাইয়া বড়ই বলতাম।
হুম হুম হুম।
এটা মানে দেশি জাতের মধ্যে এটা গবেষণা মানে কৃষি গবেষণা করে এটা এগুলা ঢাকা 90 জাত দিছে নাম এটা।
আচ্ছা, বাহ চমৎকার। তার মানে এটা আমাদের দেশীয় জাত।
জি, দেশীয় জাত।
এটার বৈশিষ্ট্য যদি একটু বলতেন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার ফলনটা অনেক ফলন আসে, যে কৃষক এটা লাগাবে এ কৃষক যেমন ধরেন লাভবান হবে, এটাতে কোনো লস বলতে কোনো জিনিস নাই।
হুম হুম।
এটাতে খরচ কম হয় কিন্তু ফলন বেশি হয়। কিন্তু আবার একটাই সমস্যা, বাজারজাত করতে সমস্যা।
কেন?
বাজারজাত যেমন ধরেন আপনি এটা 2-3 দিনের বেশি এটা থাকবে না, লাল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা যে আপনি যদি খাইতেও চান দিনে দিনে মানে এটা খাইতে হবে, যেটা পাকবে এটা দিনে দিনেই মানে শেষ করতে হবে।
কিন্তু চাহিদা কি আছে কিনা?
আমাদের এটার চাহিদা একমাত্র মৌলভীবাজার জেলাতে আছে, বাইরের কোনো এলাকাতে আছে কিনা জানি না। একটু হালকা বালি বালি লাগে।
আচ্ছা, একটা কি খেয়ে দেখবো?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখতে পারেন। হ্যাঁ, না এখন হয় নাই, কিন্তু এখন আপনি খাইলে কোনো টেস্ট পাবেন না।
হারভেস্টের সময় কি এখন হয়েছে? এটা হারভেস্টের সময় কবে? হুম।
তারপরে পরীক্ষামূলক দেখতে পারেন। এটা হারভেস্টের সময়টা ফেব্রুয়ারির 25 তারিখের পর থেকে শুরু হবে।
ও, এটা তাহলে একটু লেট ভ্যারাইটি কিনা নাকি?
হ্যাঁ, লেট ভ্যারাইটি মানে বড়ইয়ের সবচেয়ে লেট ভ্যারাইটি হচ্ছে এটা,
আচ্ছা, ঢাকা 90 হচ্ছে বড়ইয়ের সবচেয়ে লেট ভ্যারাইটি।
লেট ভ্যারাইটি। জি
টক মিষ্টি একটা স্বাদ আছে, তবে আসলেই এখনো পরিপক্ক হয় নাই সেটা বুঝতে পেরেছি।
জি
ভাই, আপনি যদি আমাকে বলতেন, এই বড়ই গাছ দেখে মনে হচ্ছে অনেক বড় বড়ই গাছ এবং প্রচুর পরিমাণে ফলনও হয়েছে, তাই না?
জি,
এক একটা গাছ থেকে কি পরিমাণ ফলন পাওয়া যায়?
এটা থেকে আমার 100 কেজি প্লাস থাকবে।
তাহলে এটা বয়স কত?
এটার বয়স 15 বা 17 বছর এরকম হবে এক একটা গাছের।
আপনার বয়স কত?
আমার বয়স 32।
তাহলে আপনি কত বছর থেকে আসলে কৃষি কাজ করতেছেন?
এটা আমার বড় ভাই এটা কৃষি কাজের সাথে জড়িত, আর আমি 2006 সাল থেকে লাগছি।
ও,
লেখাপড়ার পাশাপাশি আমি কৃষিকাজের সাথে।
অর্থাৎ আপনি কৃষি বান্ধব পরিবারের ছেলে।
জি, আমরা কৃষি বান্ধব পরিবার, আমার ফ্যামিলি মানে বাবা ভাই থেকে শুরু কৃষি পর্যন্ত।
আচ্ছা, আপনি তো নিজেও পড়ালেখা করেছেন, কি পর্যন্ত পড়ালেখা করছেন?
জি, আমি MA complete করেছি। আমি লেখাপড়াটা আসলে অপশনাল হিসেবে দেখছি, আর আমি কৃষিকাজটা আমার মেইন, মানে কৃষিকাজের পাশাপাশি আমি লেখাপড়া, কারণ আমি লেখাপড়ার প্রতি আমি এত বেশি আগ্রহ ছিলাম না, কিন্তু কমপ্লিট করছি।
কেন?
কিন্তু আপনার আমার কৃষিতে আমি গুরুত্বটা বেশি দিছি, যাতে আমি, কারণ লেখাপড়া করে তো মানে চাকরি করে আমি এগুলো পাবো না, কারণ ফ্যামিলিটা কৃষক, তাই আমি কৃষিকাজটাই বেশি গুরুত্ব দিয়ে দিতে হবে না।
হুম হুম হুম। চমৎকার। দর্শক একটু দেখেন বিষয়টা, ভাইয়া বসে পড়েন, যে কি পরিমাণ বড়ই ধরে আছে, একেবারে এখানে বসে টকটক টকটক করে সবগুলো বড়ই কিন্তু খাওয়া যাবে। মাশাআল্লাহ, এই ডাল ভর্তি শুধু বড়ই আর বড়ই। এগুলো তো এখনো বড় হয় নাই, আরো বড় হবে না?
হ্যাঁ, আরো বড় হবে এটা।
ভাই আমি তো দেখতে পাচ্ছি ডালে কোনো পাতাই নেই, খালি বড়ই। পাতাগুলো গেল কই?
হ্যাঁ, বড়। আপনার এরকম যদি পাতা আপনি গাছের পরে পুরা গাছে পাতা না থাকে তাহলে আপনি দেখতে পারবেন কি পরিমাণ বড়ই গাছে আছে।
হ্যাঁ, ওরে বাবা, মানে পাতা থেকে বড়ই বেশি না?
হ্যাঁ, বড়ই বেশি।
এই পাতাগুলো কোথায় গেল?
এগুলো ছাগলে খেয়ে ফেলছে।
ছাগল বড়ই রেখে ওই যে আবার টপ টপ করে পড়ে যাচ্ছে।
বড়ই রেখে পাতা খেয়ে ফেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা যখন পাকবে আপনি এমনি হাত দিবেন, হাতে চলে আসবে, ওটো ছিঁড়তে হবে না।
আচ্ছা, এগুলো তাহলে এত বড় বড় হবে তাই তো?
এবং এগুলা তাড়াতাড়ি পেকে যায়, মানে আপনি 15 দিনের ভিতরে শেষ করতে হবে।
এবং পেকে যাওয়ার পরে কালারটা কেমন হবে একটু বলে দেন।
পুরা আপনার এই হলুদ, পুরা হলুদ কালার হয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর কালার, হ্যাঁ আকর্ষণীয় কালার।
ভালো লাগে কিন্তু যেগুলো একটু আকর্ষণীয় হলুদ হলুদ, মানে খেতেও ভালো লাগে, বেশ ভালো।
হ্যাঁ জি জি জি
আচ্ছা ভাই, আপনি আমাকে একটু বলেন তো আপনার কৃষি জীবন সম্পর্কে একটু জানতে চাই। অনেক বিষয় আছে ভাইয়ার, আমি যতটুকু একটু একটু জেনেছি সেটা আপনাদেরকে জানাবো। এই ছোট্ট সময়ের মধ্যে আমি আসলে সবটুকু শেষ করতে পারবো না। ভাই, আপনি যদি আপনার কৃষি জীবন সম্পর্কে একটু বলেন, অনেক বছর তো হলো, কি কি আছে এখন আপনার এখানে?
জি। না, আমাদের এই বাগানের মধ্যে বর্তমানে আমরা নার্সারি, আমাদের মূলত ব্যবসা ছিল নার্সারি।
হুম হুম
যখন বাউকুলটা বাংলাদেশে আসে তখন আমরা মানে এই 100 বাউকুলের চারা নিয়ে আসছিলাম।
হুম।
100 বাউকুলের চারা নিয়ে এসে বাউকুল থেকেই আমাদের বড়ই চাষটা শুরু করেছিলাম।
আচ্ছা, আপনার নার্সারিতে আমি ঢোকার সময় দেখলাম খুব সুন্দর করে সাজানো গোছানো এবং প্রচুর মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে তারা এসে আপনার থেকে চারা সংগ্রহ করছে।
জি,
আপনি এত জনপ্রিয় কেন?
মানে আমার এই যেমন ধরেন আমার কৃষির প্রতি এবং নার্সারির প্রতি চাহিদাটা বেশি, চাহিদা থাকার কারণে আমার নার্সারিটা সাজানো গুছানো বেশি। গাছের ব্যবসা করতে হলে মানে বিশ্বাস জিনিসটা রাখতে হবে, এই বিশ্বাসটা মানুষের মধ্যে আমি ছড়াই দিছি, এই জন্য মানুষ কাস্টমাররা আমার এখানে বেশি
আপনি যদি একটু বলতেন যে অর্থকড়ি কেমন হচ্ছে কৃষিকাজে?
হচ্ছে, মানে চলতে পারতেছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
চলতে পারছেন তাই নাকি?
ইনশাল্লাহ। জি।
আচ্ছা, এবছরে যদি একটু আয় ব্যয়টা ধরি যে কি পরিমাণ বড়ই সংগ্রহ করবেন, লেবু সংগ্রহ করবেন, তারপরে আরো তো সাথী ফসল আছে।
এবার আমাদের যে কুলের সিজনটা মানে আমাদের তুলনামূলকভাবে একটু ফলন কম আসছে, তবে আলহামদুলিল্লাহ ভালোই একটু আমরা প্রফিট করতে পারি। লেবার এবং সার এই সারটার এগুলোর দাম একটু বেশি থাকার কারণে মানে কৃষিক্ষেত্রের দিক দিয়ে এখন ইয়ে হচ্ছে না।
যেহেতু আজাদ ভাই এখনো তো খুব বেশি বয়স হয়নি, তো আপনার থেকে অনেক তরুণ উদ্যোক্তারা চাকরি পেছনে না ছুটে অবশ্যই কৃষিকাজে আসতে চাইবে।
জি না, জি জি
তাদেরকে একটু রেঞ্জটা বলা যায় না যে দেখো ভাই, আমি এই বয়সে শুধুমাত্র কৃষিকাজ করে এই পরিমাণ বাৎসরিক ইনকাম করতে পারছি, তোমরাও কিন্তু এই পথে আসতে পারো।
হ্যাঁ ইনশাল্লাহ বাৎসরিক যেমন ধরেন 5 থেকে 5 লক্ষ টাকা ইনশাল্লাহ বাৎসরিক ইনকাম আমার সব খরচ বাদ দিয়ে মানে থাকে আমার 5 লক্ষ টাকা থাকে।
5 লক্ষ টাকা। কতখানি জায়গা? জায়গাকে লিজ নেওয়া?
এখানে যেমন 8 একরের মতো জায়গা আছে।
সব কি লিজ?
হ্যাঁ লিজ।
কৃষি সেক্টরে কোনো সম্মাননা কি পাওয়া হয়েছে?
হ্যাঁ, আমরা মানে যেমন ধরেন উপজেলা জেলা পর্যায়ে অনেকটা পেয়েছি, কিন্তু আমরা 2003 সালে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার এবং 2007-এ প্রধান উপদেষ্টার জাতীয় পুরস্কার পেয়েছি আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকবেন। দীপ্ত টিভিকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন 01787682832 নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এই ছিল Deepto Krishi আজকের আয়োজন। আশা করছি আপনাদের পুরো আয়োজন ভালো লেগেছে। একটা সময় একজন কৃষক আমাকে বলেছিল যে মাটি নাকি কখনো বেইমানি করে না। আমার কাছে সত্যি বিভিন্ন প্রতিবেদন করতে বিভিন্ন কৃষকের কাছে যাই, বিভিন্ন কৃষি উদ্যোক্তার কাছে যাই, তাদের এই সফলতা দেখে সত্যি মনে হয় আসলেই মাটি কখনো বেইমানি করে না। তবে অবশ্যই এই যে দীপ্ত কৃষির প্রতিবেদনগুলো দেখে আপনারা অনেকেই উৎসাহিত হচ্ছেন কৃষি কাজ করার জন্য। তবে মনে রাখতে হবে সঠিক প্রশিক্ষণ এবং পরামর্শ ছাড়া কিন্তু কৃষিকাজটা হাতে নেওয়া উচিত না, অবশ্যই দক্ষ হতে হবে। ঠিক আছে, আজকের মতো আমি সমৃদ্ধি বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আগামী পর্বে আবারও কোনো কৃষক বা খামারের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।